শওকত ভাইকে আল্লাহ রহমত করুক, বা এখানে যারা জড়িত আছেন সবাইকে আল্লাহ রহমত করুক। ওনারা যে মহৎ কাজে হাত দিয়েছেন, সমাজে আমরা যারা নিজেদেরকে অনেক ভালো পর্যায়ে আছি বলে মনে করি, একদিন কিন্তু আমরা এরকম হতে পারি, যে কোনো মুহূর্তে হতে পারি। এখনই যাওয়ার পথে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমার দায়িত্ব যে আমার ফ্যামিলি নিবে তার কোনো গ্যারান্টি নাই, আমার বাচ্চারা যে নিবে তার কোনো গ্যারান্টি নেই।
হিম দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে, যেখানে রাস্তায় পড়ে থাকা নিঃস্ব বেওয়ারিশ মানুষ শরীরে পচন ধরে পোকা পড়ে ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকে, তাদের জন্য এই বাংলাদেশের প্রথম একটি হসপিটাল আমরা চেষ্টা করেছি। আল্লাহ তাআলা চালিয়ে নেওয়ার মালিক এবং আল্লাহ তাআলা মহান, তিনি এটা উত্তম পরিকল্পনাকারী হিসেবে পরিচালিত করছেন। আমাদের কোনো ক্ষমতাই নেই এবং আমরা জানি যে এত বড় একটি 120 শয্যার হাসপাতাল, যেখানে 25 জন এমপ্লয় কাজ করে এবং গ্যাস বিল, কারেন্ট বিল এবং এছাড়াও 75,000 টাকার রেন্ট, পাশাপাশি এমপ্লয়ীদের স্যালারি, তারপর ফুড, মেডিসিন সবকিছু মিলিয়ে সার্জারি, বিশাল একটা ঝক্কি। এবং এইটা আমার পক্ষে কোনোভাবে এটা একেবারে কোনোভাবেই পসিবল না। কিন্তু কোনো মানুষের কাছে না চাওয়া সত্ত্বেও তাওয়াক্কাল তো আল্লাহ, এই কারণে আল্লাহ পাক কিভাবে যে এটা চালায় নিচ্ছে, আসলে আমিও এটা অবাক হয়ে যাই এবং এটা স্মুথলি আল্লাহর রহমতে চলে যাচ্ছে। তারই আল্লাহ তাআলা যে সাহায্য পাঠায় তারই একটা অনন্য উদাহরণ আমরা দেওয়ার চেষ্টা করি সবসময়। এখানে তিনজন ভাই বসে আছে, একজন আগ্রাবাদ সোনালী ব্যাংকের কর্পোরেট শাখা আছে রায়হান ভাই, আর পাশে রয়েছে
আমি মইনুদ্দিন তুষার, ওয়াসা সুয়ারেজ প্রজেক্ট।
আচ্ছা ওয়াসাতে আছে মহিউদ্দিন ভাই, এবং আমাদের সিএনজি করে যে ভাই নিয়ে আসছেন সিএনজি চালক রাজীব, সিএনজি চালক ভাই উনিও আছে। তো ভাইয়েরা, এই যে আজকে আমাদের প্যাম্পাসের প্রয়োজন হয় সবচেয়ে বেশি, কারণ ওনারা পায়খানা প্রস্রাব বেডাই করে তো, এবং গ্লাভসেরও প্রয়োজন হয় কন্টিনিউয়াসলি আমাদের এখানে ক্লিনিং এ লাগে, এখানে মেডিসিন রয়েছে, জরুরি কিছু মেডিসিন রয়েছে। তো এই জিনিসগুলো যে ওনারা নিয়ে আসছে, আমি এই প্রতিষ্ঠানের একটা গুরুত্বপূর্ণ জায়গায় থেকেও আমি কিন্তু ওনাদের সাথে কোনোদিন সরাসরি কথা বলে এগুলো আনার জন্য কিন্তু আমি বলি নাই কোনোদিন, এবং ওনাদের সাথে এই বিষয়ে আমার কথা হয় নাই, কিন্তু ওনারাই এগুলা নিয়ে এখানে চলে আসছে। তো এটা আসলে আল্লাহ পাকের পক্ষ থেকে হয়। আমি যদি ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের থেকে এগুলা চেয়ে নিয়ে আসতাম, তাহলে ভাবতাম যে না, আমি ওনাদের কাছে খোঁজার কারণে ওনারা এগুলো নিয়ে আসছে, কিন্তু ওনারা যে নিয়ে আসছে, আমি ওনাদেরকে না বলা সত্ত্বেও প্রয়োজনীয় জিনিসটা কিন্তু ঠিকই নিয়ে আসছে, এবং এটা আল্লাহর পক্ষ থেকে এসছে। আমরা তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করি এবং আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী ফয়সালাকারী হিসেবে এগুলো এখান পর্যন্ত পৌঁছে দিছে, এবং ভবিষ্যতেও আল্লাহর উপর তাওয়াক্কুল করে যাব। আল্লাহ যদি চায় এটা চলমান থাকবে, এবং আল্লাহ যদি না চায় এটা বন্ধ হয়ে যাবে। মানুষের কোনো হাত নাই, সব ক্ষমতা আল্লাহর, এবং আমরা আবারও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এই সমস্ত পণ্যগুলো পাওয়াতে, এবং এগুলো সরাসরি এই মানুষগুলোর উপকারে খুবই বেশি প্রয়োজন হয়, কারণ তারা কারো কাছে চাইতেও পারে না, যাইতেও পারে না। তো এই মানুষগুলোই কিন্তু সবচেয়ে বেশি হকদার, এবং এই মানুষগুলোর জন্যই যে আজকের এই প্যাম্পাস, গ্লাভস এবং মেডিসিন এগুলো আমরা সাদরে গ্রহণ করছি, এবং ওনাদের কল্যাণে এগুলো এখান থেকে খরচ হবে। এবং আপনারাও যারা এই ভিডিও দেখছেন, এটা প্রচারের জন্য নয়, এটা সৃষ্টিকর্তার সন্তুষ্টি প্রকাশ করছি, পাশাপাশি আপনাদেরকে উৎসাহিত করছি যে কেউ, আল্লাহ তাআলা বলেছেন তোমরা হাসপাতালগুলো ভিজিট করো, এবং যে মানুষদের কেউ নেই, মারা গেলে তাদের জন্য এক ফোঁটা চোখের পানি ফেলারও কেউ নেই, এই মানুষগুলোকে যদি মন চায় আপনারাও আসেন, দেখে যান, এবং যদি কোনো কিছু করতে ইচ্ছা হয় তাহলে আপনারা এখান থেকে প্রয়োজন অনুসারে আপনারা করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। এবং আমার পাশে রয়েছে আমাদের কার্যকরী কমিটির সদস্য রতন ভাই। রতন ভাইয়ের আগে আমরা যদি ভাইয়াদের সাথে একটু কথা বলি। ভাই, আপনি যে এই ওদের জন্য কষ্ট করে যে জিনিসগুলো নিয়ে আসছেন এবং আপনার প্রশান্তিটা কতটুকু মনে হচ্ছে যে মানে সঠিক জায়গায় জিনিসগুলো আসছে?
আসসালামু আলাইকুম। আমার প্রশান্তি আলহামদুলিল্লাহ অনেক। আসলে গত শুক্রবারেই আমি আসছিলাম, তো এই ধরনের একজন রোগী পাওয়ার সৌভাগ্য হয়েছিল আমার ব্লাডের মধ্যে। তো ওনাদের দুঃখটা আমি বুঝি, এই জন্যই নিচ থেকে আসা। আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমার মাধ্যমে এগুলো দিয়েছেন। এগুলো ফাইন্যান্স পুরোটা আমি করি নাই, আমি জাস্ট সাহায্য করেছি, আমার বোন করেছে। তো আল্লাহর কাছে শুকরিয়া। আর শওকত ভাইকে আল্লাহ রহমত করুক, বা এখানে যারা জড়িত আছেন সবাইকে আল্লাহ রহমত করুক। ওনারা যে মহৎ কাজে হাত দিয়েছেন, সমাজে আমরা যারা নিজেদেরকে অনেক ভালো পর্যায়ে আছি বলে মনে করি, একদিন কিন্তু আমরা এরকম হতে পারি, যে কোনো মুহূর্তে হতে পারি। এখনই যাওয়ার পথে যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমার দায়িত্ব যে আমার ফ্যামিলি নিবে তার কোনো গ্যারান্টি নাই, আমার বাচ্চারা যে নিবে তার কোনো গ্যারান্টি নেই। এখানে আমি যতটুকু জানি একজন ব্যাংকার আছেন অগ্রণী ব্যাংকের, ওনার সাথে আমি কথা বলেছিলাম গত শুক্রবার। উনি ব্যাংকে চাকরি চলে যাওয়ার পর ওনার ফ্যামিলি ওনাকে রাস্তায় ফেলে চলে যায়। এই ভদ্রলোককে এখন ওনারা দায়িত্ব নিয়েছেন, এটা অনেক বড় মহৎ কাজ। তো সবার কাছে অনুরোধ, আপনারা চাইলে আপনারা সাহায্য করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটু যদি সামান্য কিছু করেন,
আসসালামু আলাইকুম।
চেয়ার দাও, এই চেয়ার দাও।
মূলত সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আমরা এই ফাউন্ডেশনটার কথা জানতে পারি। এই ধরনের একটি মহৎ উদ্যোগ খুবই প্রয়োজন। আমাদের জীবনে কখন কি হয়ে যাবে তার কখনো কোনো নিশ্চয়তা নেই। তাই আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরে এখানের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আপনারা যারা পারেন আপনারাও এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ আমরা আশাবাদী বাংলাদেশে আমরা যে প্রথম একটি বেওয়ারিশ হসপিটাল করেছি, এই হসপিটালটাই সবকিছু নয়। আমরা চাই এটার মাধ্যমে সরকারিভাবে যাতে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় মেডিকেল কলেজে একটি করে বেওয়ারিশ মানুষদের জন্য একটি ওয়ার্ড চালু করা হয়। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে রাস্তায় যে সমস্ত মানুষ পড়ে থাকে, সরকারি মেডিকেল কলেজ নিয়ে গেলে তাদের কিন্তু কোনো চিকিৎসা হয় না। এটার সবচেয়ে বড় বাস্তব প্রুফ হচ্ছে আমি নিজেই। এবং ওখান থেকে আমরা দুর্ভাগ্য ওয়ার্ডে রাখার, আমরা ওয়ার্ডকে কখনোই দোষারোপ করি না, ডক্টরদের দোষারোপ করি না যে সেখানে একটা ওয়ার্ডে অনেকগুলো রোগী থাকে, এই বেওয়ারিশ রোগীর পায়খানা, প্রস্রাব এবং তাদের যে পোকামাকড়ের ম্যাগট শরীর থেকে বেরোচ্ছে, যার কারণে অন্যান্য রোগীরা সমস্যা হয় বিধায় তাদেরকে বের করে দেওয়া হয়। তো এটাতে আসলে আমি চিকিৎসার সংশ্লিষ্টদের দোষারোপ করি না, কিন্তু দুর্ভাগ্য এবং আফসোস চট্টগ্রাম মেডিকেলের বারান্দায় পর্যন্ত আমরা রাখতে পারি নাই। সেখান থেকে যখন বড় মন্ত্রণালয়ের কোনো বড় উচ্চ পর্যায়ের মানুষরা আসে, তখন ওই মানুষগুলোকে বারান্দা থেকেও বের করে দেওয়া হয়, যা আমাদের দেশের জন্য অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক। যদিও এই মানুষদের জন্য কোনো মন্ত্রণালয় কিংবা কোনো কিছুই নেই, কারণ তারা ভোট দিতে পারে না। তো এই জন্য আমি আশা রাখি যে ভবিষ্যতে তাদের জন্য কিছু একটা হবে এবং তাদের জন্য বাংলাদেশে একটা বিভাগীয় পর্যায়ে কিংবা জাতীয় পর্যায়ে একটি মেডিকেল কলেজ যদি নাও হয়, অন্তত প্রত্যেকটা বিভাগীয় মেডিকেল কলেজে একটা ওয়ার্ড যাতে খুলে দেওয়া হয়। আমাদের মাননীয় জনপ্রতিনিধি এবং যারা দায়িত্বশীল রয়েছেন তাদের প্রতি আমাদের এই অনুরোধ বিগত 2010 সাল থেকে করে আসছি, যদিও কোনো ফলপ্রসূ কিছু আমরা পাইনি, তারপরও আমরা প্রতীকী অন্তত এই বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালটা দিয়ে তাদের পক্ষে কথা বলার চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।